রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরামবাগ ব্লক ও শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আরজি করের ঘটনা নিয়ে রাম রাম এই চক্রান্তের বিরুদ্ধে ও দোষীদের ফাঁসির দাবিতে হুগলির আরামবাগের তৃণমূল কংগ্রেসের মহামিছিল হল শনিবার দুপুরে। মিছিলটি পল্লীশ্রী মোড় থেকে শুরু হয়ে বসন্তপুর মোড়ে গিয়ে শেষ হয়। এদিন মিছিলে সমস্ত ব্লক, শহর সহ তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা হাজির ছিলেন। এদিনের তৃণমূল কংগ্রেসের মহামিছিলে উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন।
কি বলবেন আজকে বিষয় নিয়ে?
আমরা প্রত্যেকেই জানি বা আপনারা সকলেই জানেন যে আরজি করের যে ঘটনাটা ঘটেছে, আমরা তাকে সমর্থন করি না। অত্যন্ত ঘৃণ্যতম এবং জঘন্যতম বর্বরোচিত একটা ঘটনা, যেটা মেনে নেওয়ার মতো নয়। তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছেন, সুপ্রিমো বলেছেন যে তাড়াতাড়ি অবিলম্বে যে বা যারা যুক্ত অবিলম্বে তাদেরকে শনাক্তকরণ করা হোক। তদন্তটা দীর্ঘমেয়াদী নয় এবং একটা ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে, সামনে রবিবারের মধ্যে তদন্ত করে তাদের ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, যাতে এইটা, তার কারণ এইটাকে নিয়ে ধরুন যে কোনো মৃত্যু অত্যন্ত মর্মান্তিক, যে কোনো মৃত্যু অত্যন্ত মর্মান্তিক। সেই মৃত্যু নিয়ে যে প্রতিনিয়ত রাজনীতি চলছে, রামবাম যে রাজনীতি করছে, যে মানুষকে পরিষেবা না দিয়ে রাজনীতিটা চলছে, তার মানে একটা কথাই বোঝা যাচ্ছে যে বাংলাকে স্তব্ধ করে দেওয়ার যে প্রচেষ্টা, শান্ত বাংলাকে অশান্ত করার যে প্রচেষ্টা, সেটা আমরা মেনে নিচ্ছি না, আমরা মানব না। তার জন্য আজকে আমরা আরামবাগ, আমার মহিলা টিম থেকে শুরু করে সকলে আমরা প্রতিবাদে নেমেছি। যে বা যারা এই বর্বরোচিত কাজের সাথে যুক্ত, এই ঘৃণ্য কাজের সাথে যুক্ত, তাদেরকে অবিলম্বে শনাক্ত করে ফাঁসি দিতে হবে। এইটাই হচ্ছে, এর জন্য আমাদের পথে নামা।
সিবিআই, তুমি এক সপ্তাহের মধ্যে ইনভেস্টিগেশন শেষ করো। 14ই আগস্ট মধ্যরাতে যারা আরজি করে ভাঙচুর আদালত, আমরা তাদেরও শাস্তি চাই। আদালত, তুমি আরজি কর কাণ্ডের দোষীদের ফাঁসি দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে ব্লক টাউনে আরজিকর যে কাণ্ড, তার প্রতিবাদে যে ফাঁসির দাবিতে উনি বলেছেন যে প্রত্যেক এতে মিছিল করতে, মিটিং করতে। তাই আজকে আমাদের আরামবাগ ব্লক টাউনের পক্ষ থেকে আজকে আমাদের যে পল্লীশ্রী মোড়, যেটা বিদ্যাসাগর মোড়, এখান থেকে গান্ধী মোড়, যেটা আমাদের বসন্তপুর মোড়, আমাদের মিছিল হবে, বাসস্ট্যান্ড হয়ে মিছিল হয়ে ওখানে সভা হবে। আমাদের দাবি থাকছে যে ফাঁসি চাই, যে এইভাবে অপকর্ম করেছে, যারা যারা ছিল জড়িত, তাদের প্রত্যেকেরই ফাঁসি চাই। সে তার দাবিতে আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রীর নির্দেশে আজকে আমরা রাজপথে নেমেছি।
তৃণমূল কংগ্রেস আরজি করের নির্যাতিতার পরিবারের পাশে আছে।
দেখুন, বলবার আছে আজকে একটাই কথা যে আজকে যারা এইগুলো করেছেন, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন, যারা এইভাবেতে একটা নিরীহ মেয়ের উপরে অত্যাচার করেছেন, সেই পাশবিক যে যন্ত্রণা মেয়েটি ভোগ করেছে তার উপযুক্ত শাস্তি যারা করেছেন, যারা এটা আজকে আমরা সমস্ত তৃণমূল কংগ্রেসের সমর্থকরা, আমাদের যারা শহর এবং আমাদের ব্লকের এবং আমাদের পঞ্চায়েতের সমস্ত তৃণমূল কর্মীরা আমরা একত্রিত হয়েছি, এই অন্যায়ের তীব্র প্রতিবাদ করছি, এই নক্কারজনক ঘটনার ধিক্কার জানাচ্ছি। আমরা যে আত্মা চলে গেছেন, যে মেয়েটি চলে গেছে, আমাদের বাড়ির কোনো মেয়ে বা আমাদের বাড়ির বোন বা আমার তো ছোট মেয়ের মতন সে, তাকে আমরা তার আত্মার শান্তি কামনা করছি এবং আমরা চাইছি উপযুক্ত শাস্তি হোক, চরমতম শাস্তি, ফাঁসি হোক। আমরা ফাঁসি চাই, আমরা আজকে এইখানেতে ফাঁসি চাইছি।
আমরা আরজিকর কাণ্ডে খুনির শাস্তি।